আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে দেখাচ্ছি আখের রস কিভাবে তৈরি করা হয় সুন্দর প্রসেসিং এ। এদিকে আছে খুবই শরবত, গরমের মধ্যে ঠান্ডা শরবত। এদিকে কেনা বেচা হচ্ছে ছাগল। হ্যাঁ চাচা, বেচা কিনি কিরকম? খুব ভালো না? কত বছর ধরে ব্যবসা করেন? পঁচপান্ন। এই প্রতি শনিবারে আসেন না? লাভও ভালো হয়? আপনার লাভ ভালো হয়? কেমন লাভ হয়? তাও সারাদিন বেচা বিক্রি করলে কত টাকা টেকে? হাজার দেড়েক। আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম কাকা, ভালো আছো কাকা? এই তো আলহামদুলিল্লাহ। বেচা কিনি কেমন? বেচা কিনি ভালো না? ভিডিও করার নেই। আসসালামু আলাইকুম। কি বিক্রি করেন এগুলা? চুনা, চুন কিংবা শিবুত? চুন, শিবুত কি আবার আলাদা জিনিস?
না,
এটা একই জিনিস। এগুলা কত করে এই করতেছেন? প্রতি পিস পাঁচ টাকা না? প্রতি প্রতি হাটে কত কতটুকু বিক্রি করা যায়?
মনে নেই।
মন হানি বিক্রি করা যায় না? এক মন কত বিক্রি করতে পারেন?
দুই হাজার টাকা হয়, আবার আঠারোশো হয়।
দুই হাজার আঠারোশো টাকা না? কত বছর যাবত ব্যবসা করেন আঙ্কেল? কয় বছর? কত? বাইশ বছর না? এটা কি আপনাদের বাপ দাদার ব্যবসা নাকি? বাপ দাদার ব্যবসায় না? অনেক পুরাতন একটা ব্যবসা। আচ্ছা ঠিক আছে। এদিকে কিন্তু অনেকেই বিক্রি করে। তাহলে আঙ্কেলের নাম কি? কৃষ্ণচন্দ্র দাস। এই যে হাটের মধ্যে কিন্তু অনেকের দাঁতে ব্যথা থাকলে দাঁতটা তো তোলা হয়, এখানে দাঁতের চিকিৎসা হচ্ছে। এগুলা হচ্ছে পল্লী চিকিৎসক। কি সুন্দর করে অল্প কিছু সবজি নিয়ে যাচ্ছে বিক্রি করার জন্য। এদিকে কি হচ্ছে আপনার ছাগল নিয়ে আসতেছে বিক্রি করার জন্য। অনেকে হাটে ফসল বিক্রি হচ্ছে, ফসল বিক্রি করে।